সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্যারাসিটামল, জেনেটিক নাম, এটার ব্র্যান্ড নাম হচ্ছে নাপা, কোম্পানির নাম হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো দেখতেই পাচ্ছেন ষাট এম এল সিরাপটা, এটা হচ্ছে ট্যাবলেট নাপা পাঁচশো মিলি, আর এটা হচ্ছে সিরাপ। তো আজকে আমরা এটার কাজ সম্পর্কে জানবো, এটা কেন কেন কি কিসের জন্য ব্যবহার করতে হয়। আমি আপনাদের সাথে আছি এমডি মামুন, ফার্মাসিস্ট। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি নাপা, এই নাপার স্বাদটা মোটামুটি ভালোই, বাচ্চারা পছন্দও করে। এর কার্যকারিতা হচ্ছে জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জার ইত্যাদি। এবং বাচ্চাদের ক্ষেত্রে টিকা দেওয়ার পরে যে জ্বরটা আসে, এই জ্বরের জন্য নাপাটা খুবই সুন্দর কার্যকারিতা। তো কিভাবে কতটুকু বাচ্চাদের জন্য কিভাবে ব্যবহার করতে হবে, জিরো থেকে এক বছরের বাচ্চাদের ক্ষেত্রে খুবই সতর্কভাবে ব্যবহার করতে হবে। বিশেষ করে আমরা জিরো থেকে পাঁচ মাস, জিরো থেকে এক মাস, জিরো থেকে তিন মাস, এই সময়টাতে জিরো থেকে এক মাস হচ্ছে দশ ফোঁটা করে দিনের ভিতরে তিনবার। তারপরে হচ্ছে এক থেকে পাঁচ মাস, তখন হচ্ছে আপনার দশ ফোঁটা করে তিনবার। যদি অতিরিক্ত জ্বর হয় একশো দুই বা এক, তাহলে দশ ফোঁটা করে দিনের ভিতরে চারবারও দিতে পারবেন। অবশ্যই সেটা একজন ফার্মাসিস্টের পরামর্শ নেওয়াটাই সবচেয়ে ভালো হবে। এরপরে হচ্ছে এক বছরের পরে যে বাচ্চারা, তাদের জন্য হচ্ছে এক চামচ করে তিনবার। এটা হচ্ছে এইচ স্কোয়ার কোম্পানি তিরিশ মিলি পেডিয়াট্রিক ড্রপ। এটা হচ্ছে এক থেকে আপনার এক বছরের নিচে বাচ্চাদের। এটা এখন খুলে দেখাবো ড্রপটা, এই যে। আর সবচেয়ে সতর্ক একটা জিনিস খেয়াল রাখবেন সব সময়, সেটা হচ্ছে ডেটটা সবসময় দেখে নেবেন। আমার হাতে দেখছেন ছোট্ট একটা ড্রপার, এই ড্রপার দিয়ে এক বছরের নিচে বাচ্চাদের দশ ফোঁটা করে দিনের ভেতরে তিন থেকে চারবার। এটা হলো স্কোয়ার কোম্পানির এইচ। সবসময় খেয়াল রাখবেন ডেট, অবশ্যই ডেটটা দেখে কিনবেন। প্রত্যেকটা দোকান থেকে ওষুধটা হাতে নিয়েই ডেটটা দেখবেন। তো আমরা জানলাম এক বছরের বাচ্চাদের ডোজটা। তারপর এক বছরের বড়দের যে ডোজটা, সেটা হচ্ছে এক চামচ করে দিনের ভিতরে তিন থেকে চারবার দিতে পারবেন। যদি জ্বর বা ব্যথা অতিরিক্ত হয় তাহলে সেই ক্ষেত্রে চারবার, আর যদি জ্বর কম হয় তা সেই ক্ষেত্রে এক চামচ করে দিনের ভিতরে তিনবার। এখানে নির্দেশনা দেওয়া থাকবে, প্রত্যেকটা ওষুধের গায়ে নির্দেশনা দেওয়া থাকে। তারপর অবশ্যই একজন ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে কতটুকু জ্বর হলে কিভাবে খাওয়াইতে হবে খুব সুন্দরভাবে জেনে নেবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে। সবাই ভালো থাকবেন।